হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome back to my channel with a brand new video. আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। আমরা যাচ্ছি আমার বোনের বাসায় দাওয়াত খেতে। ঈদ উপলক্ষে আমাদেরকে ইনভাইট করা হয়েছে, আমরা সেখানেই যাচ্ছি। বাসাটা হচ্ছে একটি গ্রামে, সেখানে রয়েছে গ্রামীণ প্রকৃতি। চলেন তাহলে বেশি কথা না বলে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আব্বু আর আমি আমরা এখানে দাঁড়িয়ে আছি।
ডাইরেক্ট লাইফ এসছে।
আব্বু, তোমার কেমন লাগছে বলো?
আমি টেনশন, আমি 12টার থেকে আমি তাকে দিতেছি, শোনে না কেউ।
কেন তুমি কোথায় যাচ্ছ?
ফুফির বাসায়।
তোমার কেমন লাগতেছে?
ভালো।
আমরা এখনো রওনা দিতে পারি নাই। গাইজ, আমার ঈদের শার্টটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এখন আমাদের দাওয়াত খেতে যাওয়ার জন্য আরেকজন ব্যক্তি বেড়ে গেছে, তাই একটু রেডি হতে লেট হচ্ছে। গাইজ, আমরা অবশেষে চলে এসেছি। আব্বু আর আমি হাঁটতেছি, আমরা
হুম।
চলে এসেছি। গাইজ, আমি একটু শুয়ে আছি, কিছুক্ষণের মধ্যেই আমরা একটু খাওয়া দাওয়া শুরু করব। কি খাবা তুমি?
ভাত খাবো।
গাইজ, খাওয়া দাওয়া কমপ্লিট। ফারহান আর আমি এখন আমরা বাড়ির বাহিরে আছি। ফারহান, তোমার খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ,
কি খাইলা?
পোলাও আর গোস্ত খেয়ে ফেলছি,
কেমন লাগলো
খুব টেস্টি লেগে গেছে,
তোমাকে? গ্রামে এসে কেমন লাগছে বলো?
অনেক ভালো লাগছে।
আমাদের বাসায় বেশি মজা লাগে না এখানে বেশি মজা লাগে?
দুটা এখানে।
দুটাই।
পুরো পরিবেশটা এখনো ঘুরে ফেলাবো।
গাইজ, গ্রামের পরিবেশে আমরা হাঁটাহাঁটি করছি। গাইজ, আমরা একটু গ্রামের পরিবেশে হাঁটাহাঁটি করছি।
পাশে গরু আছে।
গাইজ, গ্রামের পরিবেশটা কত সুন্দর মনোরম পরিবেশ।
আরে কি মামা, আরে কোথায়?
এই যে ফারহান হাঁটাহাঁটি করছে। ফারহান, কেমন লাগছে তোমার?
ভালো।
অনেক। গাইজ, আমরা যেহেতু শহরে বসবাস করি, এইরকম গ্রামের পরিবেশটা পাওয়া কিন্তু হয়ে ওঠে না ওইভাবে। আর গ্রামের বাতাস, এই সুন্দর প্রকৃতি, সব কিছু একদম অসাধারণ। এখন আমরা একটু এইদিকে রাস্তায় এসেছি, বাতাস উঠতেছে।
আমি এখন একটু জমি বাড়িতে হাঁটাহাঁটি করছি, মানে জমিতে হাঁটাহাঁটি করছি আমি এখন। গাইজ বিকেল হয়ে গেল, এখন সময় দেখতে পাচ্ছেন কয়টা বাজে।
দই কিনছি সুগার ফ্রি। আব্বা।
ইয়ে দিই।
পড়াবেন কি যে করে খাইতে খাইতে পড়াবেন পড়াবেন।
না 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 না, ওটার সমস্যা নেই।
তাদের ডাক্তার তো আছে,
আর সমস্যা হলে তো আছে, সব রেডি আছে।
ডাক্তার আছে।
ঠিক আছে না?
হুম।
না না, বডি ইঞ্জিন ঠিক আছে।
গাইজ এখানে বিশাল একটি পুকুর খনন করা হয়েছে, আপনাদেরকে একটু পুকুরটা একটু দেখাই। এখানে মূলত মাছের প্রজেক্ট করা হবে, মানে মাছ চাষ করা হবে, আর সাইড দিয়ে গাছ লাগানো হবে। গাইজ কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে রওনা দিয়ে দেব। আমাদের যাওয়ার জন্য এই যে অটো চলে এসেছে। এই তোমরা আসতেছো কেন? হ্যাঁ, এখন সবাই রওনা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, আর সবাই বের হলেই আমরা রওনা দেব। গাইজ কিছুক্ষণ আগে আমরা বাসায় এসে পৌঁছেছিলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে ভিন্ন একটি ভিডিওতে, সে পর্যন্ত সাথেই থাকুন।